হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আজকের রেসিপি হচ্ছে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই। এটা বেশ কিছু সময় মুচমুচে থাকবে সেরকম টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। তো আজকে একটা শব্দ শোনাচ্ছি, এখন দেখেন এই শব্দটা শুনেই হয়তো বুঝতে পারবেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এটা কিভাবে এতটা মুচমুচে হয়েছে। আমি কিন্তু সমস্ত টিপস আপনাদের কাছে বলে দিচ্ছি, তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আশা করছি পুরোটা ভিডিও দেখবেন। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে আর খুবই অল্প সময় কিন্তু এটা বানিয়ে দেয়া যায়। তো সর্বপ্রথমে এখানে নিয়ে নিয়েছি 3টে আলু আমি কেটে নিয়েছি। তো কাটার ভিডিওটা আমি ধরিনি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, এর জন্য। আলুগুলো দেখেই বুঝতে পারছেন যে এটা কিন্তু বেশি মোটাও কাটিনি আবার বেশি চিকনও কাটিনি। সেটা আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নিয়েছি আমি আর কি। এরকম সাইজের করে আলুগুলো নিতে হবে, এতে করে কিন্তু আপনার আলুটা একটু মুচমুচে হবে। এটা হচ্ছে একটা টিপস, কারণ হচ্ছে মোটা আলু নিলে হচ্ছে মোটা করে কেটে নিলে এটা উপর থেকে মুচমুচে হবে, ভিতর থেকে কিন্তু নরম থেকে যাবে। তো এখন আলুতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো। এখানে হাফ চা চামচের একটু কম হবে দিয়েছি। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এগুলোকে এখন একটু মেখে নিচ্ছি। মেখে এটাকে একটু সাইডে রেখে দিতে হবে, কারণ লবণ মাখিয়ে নেওয়ার পরে কিন্তু এটা একটু পানি ছেড়ে দিবে, তো সে পানিটা সহ কিন্তু নেওয়া যাবে না। এতে করে কিন্তু আপনার ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটু নরম হয়ে যাবে। তো আলুর থেকে পানিটা একেবারে ঝরিয়ে নিতে হবে। দেখেন বেশ কিছু সময় পর কিন্তু অনেকটা পানি উঠে আসছে। তো পানিটাকে কিন্তু একেবারে ঝরিয়ে নিতে হবে। তো আমি দেখেন পানি থেকে ঝরিয়ে আরেকটা প্লেটে তুলে নিচ্ছি। এটা আপনাদের অবশ্যই মেনটেন করতে হবে। আমি কিন্তু আলুগুলো সেদ্ধ করিনি, আর তাছাড়া এটাকে আমি একবার ভেজে আবার ফ্রিজে রাখবো না। তো এইসব না করলেও যে ফ্রেঞ্চ ফ্রাই মুচমুচে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি। এখন এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো দিতে পারেন, বাট আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এটাই আপনারা ফলো করে তৈরি করতে পারেন। কর্নফ্লাওয়ারটা এমনভাবে দিতে হবে যাতে করে পুরো সবগুলো আলুর গায়ে ভালোভাবে মিশে যায়। আর কর্নফ্লাওয়ার দেওয়ার আগে কিন্তু আপনাকে তেল চুলায় গরম বসাতে হবে, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ার থেকে পানি, আলু থেকে পানি ছেড়ে কর্নফ্লাওয়ারটা একটু কাদা কাদা হয়ে যাবে। সেটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আরেকটা টিপস আপনাদের জন্য।
এই
সবগুলো আলু কিন্তু আমি একই বেচে ভেজে নিব, এটাকে কিন্তু আমি ভেজে উঠিয়ে রাখবো না, আমি এই বেচে এটাকে ভেজে নিচ্ছি। দেখবেন যে আমি এটাকে কিভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে থাকতে হবে। আপনি চুলার আঁচটাকে যতটা কমিয়ে রাখবেন ততটাই কিন্তু, যত কমিয়ে ভাজবেন চুলার আঁচ ততটাই এটা মুচমুচে হবে।
এ পর্যায়ে একটু লেগে লেগে আসছে, তো কিছুক্ষণ পর কিন্তু এটাকে ছেড়ে দিবে। আমি বেশ কিছু সময় এটাকে ভেজে নিচ্ছি। তো ভাজার ভিডিওটা আমি বেশি এটা স্কিপ করিনি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যখন আপনি কর্নফ্লাওয়ার মেখে নেবেন তার পাশে কিন্তু আপনাকে চুলায় তেলটা গরম বসাতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা আছে না একটুখানি নরম হয়ে যায়। কারণ আলুতে যেহেতু আমি লবণ দিয়েছি, এটা যদি আমি সেদ্ধ করে নিতাম এতে করে কিন্তু সেদ্ধ করার সময় আমি লবণটা দিতাম, এতে করে পানি ছাড়তো না। তো এখন যেহেতু আমি কাঁচা থাকা অবস্থায় লবণটা দিয়েছি, বারবার কিন্তু পানি ছেড়েই দেবে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। এর জন্য যখন কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন আগেই তেলটা গরম বসিয়ে দিবেন। তারপর এগুলোকে অনবরত নেড়ে চেড়ে মাঝামাঝি আঁচে রেখে ভেজে নেবেন। বেশি আঁচ যদি বাড়িয়ে রাখেন এতে করে আপনার আলুগুলো কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকে দেখবেন যে কালার চলে আসছে, এতে করে খেতে ভালো লাগবে না। আর লবণটা কিন্তু বুঝে দিবেন, কারণ লবণ একটু বেশি হলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না, আর এটার টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এগুলো বুঝে যদি খেয়াল রেখে আপনারা বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই বানান, পারফেক্ট রেস্টুরেন্টের মতোই হবে। ফ্রেঞ্চ ফ্রাই অনেকভাবে বানানো যায়, ডিম দিয়ে, তারপর এখানে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, সস, নানাভাবেই বানানো যায়। তো আমি আজকে আপনাদের মাঝে এভাবে শেয়ার করছি, আরেক সময় অন্যভাবে শেয়ার করার চেষ্টা করব। তো এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কালার চলে আসছে। তো এখন এগুলোকে আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। আশা করছি এরকম সহজ ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে লিখে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটা কোনো রকম একটু ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমার পাশে থাকতে আমাকে সাপোর্ট করতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন আমার পেজটিকে একটু ফলো দিয়ে রাখতে পারেন। আর এটা বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন, যাতে করে তারা দেখে এটা বাড়িতে ট্রাই করতে পারে। এই তো হয়ে গেছে মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই। আশা করছি ভালো লেগেছে। এটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকে এ পর্যায়ে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়া অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এই পর্যায়ে এখানে আমি বিদায় নিয়ে নিব। এরকম সহজ সহজ মজার রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। কমেন্টে লিখে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।